আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে বললেন, আয় আমার হাবিব, আপনি বলে দিন যদি আপনাকে কেউ ভালোবাসতে চায় সে যেন আপনাকে ভালোবাসে। অর্থাৎ কোরআনের এই আয়াত দৃষ্টান্তে ভালোবাসাটা কিয়ামতের দিনে যে একটা বিরাট কাজে লাগবে। শেষ প্রসঙ্গে বলতে গেলে মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আন্তরিকভাবে মেশামেশির কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে তার হাসর করাবেন। মহতারাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহকে জিজ্ঞাসা করছেন, আল্লাহ আমি নবী, আমার সঙ্গে বেহেশতের মধ্যে আমার এক প্রিয় বন্ধু হিসাবে আমার কাছাকাছি কে থাকবেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, একটা কসাই তোমার প্রিয় বন্ধু হয়ে বেহেশতে থাকবেন। নবী মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন যে আল্লাহ, আমি একজন নবী আর একটা কসাই, গোশত বিক্রি করা লোক, সে আমার সঙ্গে। মুসা আলাইহিস সালাম সেই লোকের সন্ধান করতে করতে কসাইয়ের সঙ্গে বাজারের সাক্ষাৎ। অনেক লম্বা কাহিনী, আমি সংক্ষেপ কথায় বলছি যে কসাই হলেও একজন নবীর বন্ধু হয়ে বেহেশতে যেতে পারে। মহতারাম, তাই মানুষের বিচার আল্লাহ করবেন, আর নিয়তটা মানুষকে নিজে করতে হবে, সেই মতো চলতে হবে। তো নবী মুসা আলাইহিস সালাম কসাইয়ের কাছে বসলেন, কিছু কথা বলবেন, কিন্তু সেই গোশত বিক্রি করছেন যিনি, তিনি বলছেন যে ভাই গোশত বিক্রি কর্তা বলছেন যে এখন আপনার সঙ্গে কথা বলার সময় আমার নেই, আমি গোশত বিক্রি করব, আমি বাড়ি যাব, আমার একটা কাজ আছে, সেই কাজ করব, তারপরে আপনার সঙ্গে আমি কথা বলবো। বলবার পরে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বসেই আছেন, গোশত বিক্রি হয়ে গেল। সেই গোশতের থেকে খুব নরম এবং মূল্যবান যে গোশত, সেটা কসাই জানে কোথায়কার গোশত নরম হয়, কোথায়কার গোশত সুস্বাদু হয়। তাই সেই গোশত কিছু নিয়ে বাড়ি চলে যাচ্ছেন। মুসা নবী পিছন পিছন যাচ্ছেন, কসাই তার বিন্দু পরিমাণের মূল্যায়ন করলেন না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে বাড়িতে নিয়ে যাওয়ার পর বারান্দায় বসতে দিলেন, আর দেওয়ার পরে তিনি ঘরে ঢুকলেন, গোশতটা থেঁতো করলেন এবং সেটা খুব সুন্দর করে রাঁধলেন। রান্নার পরে মার গালে তুলে তুলে দিচ্ছেন, আর মা বৃদ্ধা মানুষ, তার একেবারে দাঁত দাঁত নেই, ভুতি দিয়ে চিবিয়ে চিবিয়ে খাচ্ছেন, মার গালে তুলে তুলে দিচ্ছেন। আর সেই বৃদ্ধা মাজা ভাঙা বয়স্কা মহিলা তার মুখে দিতে দিতে বলছেন, মা তুমি আমার জন্য দোয়া করো যেন আল্লাহ তোমার এই সেবা করবার জন্য আমাকে নাজাত দান করেন। তো বৃদ্ধা তখন ছেলের গলাটা জড়িয়ে ধরে বলছেন, বেটা আমি আর তোর জন্য কি দোয়া করি, যেন এই জমানার যিনি নবী, সেই নবীর সঙ্গে যেন আল্লাহ তোর কিয়ামতের দিনে হাসর নাসর করিয়ে তার দয়ার জান্নাতে জায়গা করে দেন। বলবার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠে চলে আসছেন। এমন সময় সে কসাই বলছেন, ভাইজান আপনি চলে যাচ্ছেন, আপনি কি বলবেন বলছিলেন? তাহলে আমি যেটা বলবো বলছিলাম সেটা তো আমার শোনাই হয়ে গেল। যেহেতু আমি আল্লাহকে জিজ্ঞাসা করেছিলাম, আল্লাহ বেহেশতের মধ্যে একটা কসাই আমার বন্ধু, আজকে যা দেখলাম যে আপনার মা যেভাবে গাল ভরে আল্লাহর কাছে আবেদন করেছে, আল্লাহ তাআলা কবুল করে নিয়ে আপনাকে আমার বেহেশতের বন্ধু বানিয়ে দিয়েছেন, দেখেছি। তাই শুনবার পরে আমি মনটা ভরে গেছে, আমি চলে যাচ্ছি। মহান আল্লাহ যেন আমাদের এইরকম সন্তান প্রত্যেকের ঘরে ঘরে আল্লাহ দান করেন যে মা বাপের সেবা যত্ন করে সে যেন নবী, ওলি, পীর, ওলি, গওস, কুতুব, আবদাল, নেক লোক, সলহে লোক, আল্লাহ ওয়ালা লোকেদের সঙ্গে জান্নাতে জায়গা করে নিয়ে যে নিতে পারে, আল্লাহ যেন আমাদের প্রত্যেকের ঘরে সেরকম সন্তান দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।